নমস্কার বন্ধুরা, Adya's Creation-এর আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো এক প্লাস্টিক কালো জাম নিয়ে বাড়ি চলে এসেছি, মানে বাপের বাড়ি চলে এসেছি রেডি হয়ে। বাদ বাকি প্রসেস আমি দেখানো হয়নি।
শুধু মাখানোর ভিডিওটা আর হলো না, মা আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছে।
আর এই যে দেখছো কালো জাম মাখা, বাড়িতে এসে মাকে বলেছিলাম যে মা কালো জামগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবে, আমি লাঞ্চে এসে নিয়ে যাব।
আর এলাম কটায় জানো? সাড়ে দশটা।
মা মাখিয়ে টাখিয়ে একদম নুন লঙ্কা দিয়ে মাখিয়ে রোদে বসিয়ে দিয়েছিল।
হ্যাঁ, আমি তো মঙ্গলবার যাই আর বুধবার দিন সকালে আসি।
তো একদিক দিয়ে ভালো করেছিল, বাট তোমাদের সাথে শেয়ার করা হলো না কিভাবে মাখালাম কালো জামগুলো। তো দারুণ খেতে হয়েছিল, যেহেতু নুন লঙ্কা মাখিয়ে রোদে রেখে দিয়েছিল, মানে অপূর্ব খেতে হয়েছিল। তো লাঞ্চের পর এক কৌটো কালো জাম মাখা নিয়ে চলে এসেছি শোরুমে। আমার এখনও বলতে বলতে জিভে জল চলে এসেছে, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তো আমি আর নিচের গাড়ি শোরুমের ম্যাডাম তো দুজনে মিলে খেয়ে নিলাম। তো দারুণ টেস্ট হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে, খুব মজা করে খেয়েছি। তো এই যে দেখুন ম্যাডাম খাচ্ছেন আর ভাও দিচ্ছেন বেশি বেশি করে, কিন্তু এতটাও টক ছিল না, অল্পই টক ছিল। যাই হোক, তো আমরা এইভাবে খেয়ে নিলাম। তো আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালো থেকো, পাশে থেকো।